আমরা ওদের ফাঁসি চাই, আমাদের বিচার চাই।
আমরা জানি না আমাদেরকে মেরে ফেলবে। আমাদের অনেক জায়গা জমি ছিল, আমরা মরার জন্য ওখানে যাইনি।
আমরা ওদের ফাঁসি চাচ্ছি, ওদের আমরা ফাঁসি চাচ্ছি।
ওদের শাস্তি, বড় শাস্তি চাই, সারা জীবন কারাগারে যেন পৌঁছাতে পারে। জোর করে মিনতি, আমি বুড়ি শাশুড় মাকে কি খাবো, বাচ্চাদেরকে
বলেন বলেন বলেন।
আমরা বলছি আমার দাদা হয় যার মৃত্যু হলো, যারা এরকম করতেছে অত্যাচার, আমরা ওদের শাস্তি চাই, যেন সারা জীবন ফাঁসি তো বলে হয় না, শাস্তি চাই একদম সারা জীবন।
শাস্তি করে।
ওরা তো বলে নিপাত, কোথায় গেছে, বাড়িতে বলে নাই।
কারা কারা আসছিল মানে আপনাদের
আমি তো অত কিছু জানি না, আমি তো ফোন পাইয়ে আজকে আসলাম। আমার দাদা হবে। আমার নাম কল্পনা রায়, বাড়ি বালাস।
কি অভিযোগ, যারা আমাদের মারছে ওদের শাস্তি চাই।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
তো জমি নিয়ে,
আচ্ছা, আপনাদেরকে মারধর করেছে?
হ্যাঁ, হাতের শাখা ভাঙছে, তারপর অনেক জায়গায় মারছে,
কতটুকু আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
অনেক বড় খুব।
এখানে জমি নিয়ে গন্ডগোল হয়েছিল,
আচ্ছা, কারা মারধর করেছে?
ওনারা আমাদের মারধর করেছে।
ওনারা বলতে কে?
ওনারা বলতে যাদের সাথে জমির গন্ডগোল হয়েছিল,
আচ্ছা,
বিমল রায়, আশারাম রায়, তারপরে বিষ্ণু রায়, ঝঞ্ঝনা রায়, জীবন রায়, প্রিয়া রায়, লিপিকা রায়, পায়েল রায়, তারপরে হচ্ছে লিপিকা, চানমুনি, তুলো, তারপরে হচ্ছে
কতজন ছিল?
মিনা, অনেকজন ছিল, অনেকজন। বাইরে আত্মীয় স্বজন ওরা সকাল থেকে নিয়ে আসে, বাড়িঘর ঝাড় ঝাড়টা দিচ্ছে যাতে প্রমাণ দিতে পারে হ্যাঁ আমরা এখানে অনেক দিন ধরেই এখানে বসবাস করছি আমরা। আর এখানে ঠিক এই জায়গাটায় আমরা চেয়ার দিয়েছি আরআই অফিসকে বসার জন্য।
আচ্ছা,
আমরা আমাদের কাগজপত্র দেখাচ্ছিলাম, কিন্তু তারপর ওনাদের বলছে কাগজপত্র আনতে, আমরা আমাদের দলিল দেখালাম। যেহেতু ওদের দলিল নাই তো কি দেখাবে, সেই জন্য ওরা কোনো একটা অজুহাত দিচ্ছে। ওরা বলছে যে এরকম আমাদের কাগজের ঢিপি আছে, তো খুঁজতে অনেক সময় লাগবে, আমরা রাত হয়ে যেতে পারে। তো আমরা সবাই বলছি যে আমরা সবাই মিলে খুঁজবো। তখনই মানে ওরকম তর্কাতর্কি করতে আমার এই দাদাকে ধস্তাধস্তি করে নিয়ে যায়। তারপর আমার কাকু টানতে গেছে, তারপর ওরা কুড়াল হাতিয়ার নিয়ে এরকম করে কোপাইছে। আমার দাদাকে 2-3 বার করে এখানে ধস্তাধস্তি করে নিয়ে এসেছে। একবার পা ধরে টেনে নিয়ে যাচ্ছে, এরকম পিছনে ফিরে তাকাতে তাকাতে আরেকবার ধরে নিয়ে যাচ্ছে।
কতজন আসছিল তারা মারতে?
অনেকজনেই আসছিল।
তোমরা এখন আতঙ্কে রয়েছো।
হ্যাঁ, আমরা তো জানি না, আমরা জানি আমাদের দলিলপত্র আছে, তো আমরা তো আমাদের কোনো কিছুই করতে হবে না, এইভাবেই আমরা রায় পেয়ে যাব।
অফিসারের সামনেই ঘটনা।
হ্যাঁ, বিএলআর অফিসারের সামনেই ওনারা ভয়ে এদিক দিয়ে বাইক নিয়ে চলে গেছেন।
থানায় ফোন করেনি?
থানায় ফোন করা হয়েছিল, সঙ্গে সঙ্গে পুলিশ এসেছিল।
আচ্ছা, ওগুলো কি বলবেন, এই ঘটনাস্থলে আসছেন, কি বলবেন?
ঘটনার।
ঘটনাস্থলে এখানে এক মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে। গতকাল মারপিট হওয়ার ফলে রাত্রেবেলায় ভোরবেলায় সেই যে জখম হয়েছিল মারা গেছে এবং এখানে দুজন আরও হসপিটালে ভর্তি আছে, তার মধ্যে ওদেরও অবস্থা সংকটজনক অবস্থা। তো এই হিসাবে এখানে আমরা এই পরিবারে যতটা পারি সান্ত্বনা দেওয়ার জন্য এখানে আসছি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এরকম ধরনের যে যারা সামাজিক অপরাধ করতেছে, যারা এই ধরনের মানুষের জীবকে জীবনকে নিয়ে খেলা করছে, হত্যা করছে, তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন এই দৃষ্টান্তমূলক শাস্তি দেখে এই ধরনের যেন পরবর্তীকালে কোনো লোকজন আর এই ধরনের কাজ করতে না চায়।
আপনার নাম?
আমার নাম মমতাজুল রহমান।
কি দেখলেন?
গতকালকে এইখানে এই যে দেখছেন জায়গাটা, এটা জায়গা নিয়ে আমি আসে শুনলাম, এই জায়গাটা নিয়েই দীর্ঘ 3-4 বছর ধরেই গণ্ডগোল চলছে। এই জায়গাটাকে নিয়ে কেন্দ্র করেই কালকে মারপিট তো মারপিট, আমি শুনেছি কালকেই মারপিট হয়ে থানা পুলিশ আসছে, হসপিটালে গেছে, সব শুনেছি। কিন্তু আজকে খুবই দুঃখের ঘটনা যে মারপিট করে একজন আমাদের ছেড়ে চলে গেছেন। এমনভাবে মারছে তাকে রায়গঞ্জ হসপিটালেই উনি মারা গেছেন।
মারা গেলেন।
খুবই দুঃখজনক ঘটনা।
তাহলে বলতে
এই ধরনের ঘটনা আমার রাধিকাপুর অঞ্চলে কোনোদিনও আমার জীবনে এইভাবে ছোট থেকে বড় হলাম এই ধরনের ঘটনা দেখিনি যে একটা মারপিট করতে যায় এই ধরনের ঘটনা ঘটে যাবে। খুবই দুঃখজনক।
কি চাইছেন এখন আপনারা?
আমি চাইছি প্রশাসনের কাছে এবং আমরাও সহযোগিতা করব, যেটা ন্যায় বিচার সেটাই ন্যায় বিচার যেন হয় এবং যারা দোষী তারা যেন শাস্তি পায়।
এই জায়গাটা কার?
জায়গাটা এটা বিতর্কিত জায়গা, এরা বলছে এদেরই জায়গা, এদের কাগজপত্র সবই কিছু আছে, কিন্তু ওরা জোর জবরদস্তি করে নাকি ওরা দখল করে নিয়েছে।
ওরা বলতে কারা?
এদের বিপক্ষে যারা আছে আর কি, এদের বিপক্ষে যারা আছে তাদের বলছে এটা আমাদের জায়গা, এরা বলছে আমাদের জায়গা, এদের কাগজপত্র আছে।
আচ্ছা আচ্ছা।
এটা নিয়ে পুলিশ প্রশাসন এবং আইনগত বিষয়টা দেখছে, চলছে। তো আইনের বিষয়,
এই মাঝখানে মারপিট, গন্ডগোল, Murder.
হ্যাঁ, মাঝখানটায় গন্ডগোল করে এইভাবে মারপিট করে এরকম Murder যে হবে কখনোই ভাবতে পারছি না আমরা, কখনোই ভাবতে পারছি না যে এই ধরনের একটা ঘটনা ঘটে যাবে। এটা খুবই দুঃখজনক ঘটনা। আমরা আসছি, দেখছি এলাকাতে পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে থাকে, সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি এবং পাশে থাকবো, এটুকুই বলছি। গ্রামবাসী সবাইকে বলছি যে তোমরা শান্তিতে থাকো, আমরা আছি। আমরা
আহত হয়েছিল তোমরা?
পাঁচজন।
আচ্ছা
পাঁচজনের মধ্যে দুজন আমরা মানে একটু সুস্থ আছি, তিনজন হাসপাতালে অ্যাডমিট আছে।
আচ্ছা।
আমরা চিকিৎসা করছি, তো আমাদের মানে আপাতত একটু সুস্থ আছি।
আর শুনলাম কেউ মারা গেছে?
একজন তো মারাই গেছে, সরল রায় ওনার নাম, সরল রায়।
আচ্ছা, কি নাম? সরল রায় মারা গেছে।
হ্যাঁ, বয়স মোটামুটি 45-46 হবে।
বয়স কিরকম হবে? আচ্ছা, কিভাবে মারলো?
কিভাবে মারলো, ওরা কুড়ুল দিয়ে কোপ দিয়েছিল।
কতগুলো জায়গা জমি আছে, কতটুকু জায়গার জন্য মারপিট?
তো মারপিট হচ্ছে খুব বেশি না, 12 শতক, 12 শতক জায়গা নিয়ে গণ্ডগোল।
12 শতক জায়গার জন্য। আচ্ছা, জায়গাটা কার নামে আছে এটা?
জায়গাটা দলিল তো আমাদের নামেই আছে, আর আমার দাদুরা আবার, আমার দাদুর নামে এখনও আছে, 3 ভাইয়ের নামে, দাদুদের নামে।
আচ্ছা আচ্ছা
তো ওই দাদুরা আবার অঙ্গনওয়াড়ি সেন্টারকে দান করছে, 3 শতক না 4 শতক মাটি দান করছে, আবার সেন্টার অলরেডি হয়েও গেছে।
আচ্ছা,
তারপরেও ওরা এখন ভুলভাল একটা ভুয়ো দলিল দেখাচ্ছে, আর ভুল করে একটা রেকর্ড হয়ে গেছে।
রেকর্ড হয়ে গেছে এটা কি?
হ্যাঁ, ওদের দলিলে যা রেকর্ড আছে তা আছেই, এক্সট্রা রেকর্ড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এক্সট্রা রেকর্ডটা আর ওইখানকার দলিলটা ওইটা নিয়ে এখানে কার্যকরী করতে চাচ্ছে, আর ওইটা নিয়ে গণ্ডগোল।
এটা কি রেকর্ড তাহলে ভুলভাল রেকর্ড কি তাহলে বেলোর অফিস থেকে হয়েছে?
হ্যাঁ, বিএলআর অফিস থেকে যখন একটাই দাগ আরএস দাগ ছিল তখন একটাই ছিল, আর এখন এলআর হয়ে 5টা দাগ হয়ে গেছে। তো তাতে উল্টো পাল্টা হয়ে গেছে রেকর্ড। আর দলিলে যেটা লেখা আছে চৌদিক
এই নিয়ে আপনারা কখনো মীমাংসায় বসেছিলেন একে?
মীমাংসা একবার বসছিলাম, মীমাংসা তো ওরা মানলো না, ওরা বলছে আমরা জমি চাই, আমাদের এখানে রেকর্ড আছে, আমরা কিনছি। দলিল ওই ভুয়োর দলিলটাই দেখাচ্ছে, ওই দিককার দলিলটাই।
দলিলটাকে ভুয়ো দলিল?
ভুয়ো না, ওদের যেখানে আগে জমি কিনছে ওরা ওইদিকে যেদিকে জমি কিনছে ওই দলিলটাই এখানে কার্যকরী করতে চাচ্ছে, এখানে ওটাই দেখাচ্ছে। কিন্তু আমাদের দলিলে লেখা আছে চৌহদ্দির মধ্যে দক্ষিণ পশ্চিম অংশ লেখা আছে, ওদের কিন্তু তা নেই।
জমি জমি থেকে গেল, দুনিয়া থেকে চলে গেল,
ওরা ওদের দক্ষিণ অংশ লেখা আছে, ওরা দক্ষিণ অংশেরটা এখানে দিচ্ছে,
অন্য দলিল এখানে শো করছিল।
সমস্যাটা হয়।
ও অন্য দলিল শো করছে। হ্যাঁ, এক কথা এটাই।
বা কি চাইছো এখন তোমরা?
আমরা চাইছি যে যারা গ্রেপ্তার এখনও হয়নি তাদেরকে গ্রেপ্তার হোক, তাদের সারা জীবন যেন ওরা যেন থাকে জেলের মধ্যেই, ওরা যেন বের হতে না পারে, আর ওরা যেন কিছুতে কোনোভাবেই যেন এরকম ইসে করতে পারে না। আর ওরা যদি ছাড়া পেয়ে যায় তাহলে আমাদের উপর তো আরও আক্রমণ করবে।
তোমার নাম?
আমার নাম কনক রায়।
তোমরা খুব আতঙ্ক। রামানন্দ, তুমি কিছু বলবা?
আমরা তো খুবই আতঙ্ক।
তোমাদেরকে মারধর করেছে?
আমাদেরকে মানে আমাকে তো প্রচণ্ড মারছে।
কে হবে? কেউ হবে?
না, কেউ হবে না, পাড়ার লোক।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম হচ্ছে জগদোলা।